আলাইকুম, আমার নাম ইখলাসাদ্দি জায়া, আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম আমার বাড়ি, লিখেছেন জসীমউদ্দীন। আমার বাড়ি যাইও হোমর, বসতে দেব পীরে, জলপান যে করতে দেব শালি ধানের চিড়ে, শালি ধানের চিড়ে দেব বিন্নি ধানের খই, বাড়ির গাছের কবরী কলা গামছা বাঁধা দই, আম কাঁঠালের বনের ধারে শুয়েও আঁচল পাতি, গাছের শাখা দুলিয়ে বাতাস করবো সারা রাতি, গাই দোহানের শব্দ শুনি জেগো সকালবেলা, সারাটা দিন তোমায় লয়ে করবো আমি খেলা। আমার বাড়ি ডালিম গাছে ডালিম ফুলের হাসি, কাজলা দিঘির কাজল জলে হাঁসগুলি যায় ভাসি। আমার বাড়ি যাইও ভ্রমর এই বরাবর পথ, মৌরি ফুলের গন্ধ সুখে থামিও তব রথ।